নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ghurnijhor fengal ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সিস্টেম কিন্তু চালু করে দিয়েছে। তা পরবর্তী টাইমে ক্রমশ শক্তি সঞ্চয় করে এগিয়ে যাচ্ছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তারই প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলবে প্রবল দুর্যোগ। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল দুর্যোগ এবং রয়েছে দুই বাংলার ওপরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টি এবং কবে থেকে আকাশে আবারও পরিবর্তন হবে আবহাওয়ার, তা সম্পূর্ণ দেখে নেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো আগামীকাল দেখতে পাচ্ছি শনিবার তেইশে নভেম্বর সকাল থেকেই কিন্তু উত্তরের শীতল হাওয়া বইবে দুই বাংলাতে, কিন্তু ভালো মতোভাবে দেখতে পাচ্ছি আমরা। সকাল থেকেই কিন্তু ভালো মতো শীত দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্র কিন্তু দেখতে পাচ্ছি আমরা। প্রায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রে। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা প্রায় পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং রয়েছে মুর্শিদাবাদ, নৈহাটি, আসানসোল বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে বাংলাদেশের নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, পাবনা, রয়েছে রাজশাহী, মাইরপুর, শিগরা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এই সর্বত্র নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, রয়েছে সিলেট বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস আগামীকাল। এদিকে রয়েছে দার্জিলিং বিভাগ নিয়ে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, কালিম্পং সাইনিও প্রবল শীত এবং তুষারপাতের সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আমরা আগামীকাল আগামীকাল দেখতে পাচ্ছি ভালো মতো কিন্তু উত্তরের শীতল হাওয়া বইবে দুই বাংলা দেখতে পাচ্ছি। যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হবে এবং উত্তরের শীতল হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবেশ করবে দুই বাংলাতেই দেখতে পাচ্ছি আমরা। আগামীকাল কিন্তু দুই বাংলার সর্বত্রই কিন্তু উত্তরের শীতল হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক দুপুরের পর থেকে। এবং ঠিক যতই কিন্তু টাইম এগোচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করছে এই ঘূর্ণিঝড়। আমরা যদি চলে যাই আগামীকাল ঠিক দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে কিন্তু ক্রমাগত যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় কিন্তু আগামীকাল আরও কিন্তু নিম্নচাপ রূপে রূপান্তরিত হবে। এবং পরশুদিন যদি চলে যাই আগামী পরশু অর্থাৎ রবিবার চব্বিশে নভেম্বর গভীর নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হবে। এবং পঁচিশে নভেম্বর সোমবার দেখতে পাচ্ছি প্রায় ঘূর্ণিঝড়টা ফেঙ্গাল রূপে কিন্তু রূপ নিয়ে নেবে। ওই টাইম এর সর্বোচ্চ গতিবেগ থাকতে চলেছে প্রায় ঘন্টায় নব্বই কিলোমিটার এবং প্রবল ক্রমাগত শক্তি সঞ্চয় করে এগিয়ে যাচ্ছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। তারই প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে পুদুচেরি, চেন্নাই, মাছলিপট্টনম, নাগাপট্টনম এবং রয়েছে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ নিয়ে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। মূলত এই ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ প্রভাব পড়তে চলেছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তবে এরই কিছুটা অংশ যাবে দুই বাংলার উপর। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কিছুটা অংশ মূলত বৃহস্পতিবার আঠাশে নভেম্বর ঘূর্ণিঝড় কিন্তু মূলত থাকবে দক্ষিণ ভারতের উপকূলের কাছাকাছি অংশ নিয়ে, তারই কিছুটা ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করবে দুই বাংলার উপর। অর্থাৎ বৃহস্পতিবার আঠাশে নভেম্বর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বড়াইলপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, সুন্দরবন এবং রয়েছে কাকদ্বীপ, বসিরহাট, বারাসাত, বনগাঁ, হাবড়া। এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর, দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর, বরিশাল, মতিরহাট, কালাপেড়া, লালমোহন, রয়েছে ফরিদগঞ্জ, মাধুরীপুর, লোহাগাড়া, যশোর, রয়েছে ফেনীভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবারও তাপমাত্রা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার তেইশে নভেম্বর কুয়াশা রয়েছে কোন কোন জেলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশ, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে প্রবল কুয়াশার সম্ভাবনা। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদন, নেত্রকোনা রয়েছে, কুড়িগ্রাম রয়েছে, গোটা শিলং মেঘালয়ের পশ্চিম বিভাগ, এদিকে রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, রয়েছে রংপুর। এদিকে দেখতে পাচ্ছি আমরা থানচি, রাজধানী, কুতুবদিয়া, খগর খাগড়াছড়ি, চট্টগ্রাম, এদিকে রয়েছে জামশেদপুর, ঝাড়গ্রাম, রয়েছে পুরুলিয়া বিভাগ নিয়েও কুয়াশার সম্ভাবনা। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নিউ দিল্লি, রয়েছে কাঠমান্ডু, নেপাল, রয়েছে ব্যাঙ্গালোর এবং রয়েছে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার পূর্ব বিভাগ, রয়েছে মুম্বাই বিভাগ। এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।